খাবার খেয়ে মাত্র বসলাম, হঠাৎ করে বেলের শব্দ, আমার একটা পার্সেল আসছে। তো আমি আর কি কোনো কিছু না ভেবে দিছি দৌড়। যাওয়ার সময় দেখলাম আমার জুতার একটা কান নেই। এখন কথা হচ্ছে এটা কি কান নিয়ে ভাবার সময়? কিন্তু না, আমি অসময়ে ভাববো। পরে মনে হলো আয় হায়, পোস্টম্যান তো এতক্ষণ ওয়েট করবে না, আসলে ও চলে গেছে। কিন্তু আমি এমন ভাবে দৌড়াইছি, অন্য কেউ দেখলে নিঃসন্দেহে বলতো বেড়ি মনে হয় পাগল হয়ে গেছে। আসলে আমরা মেয়েরা এমনই, কারণ আমাদের যদি কোনো পার্সেল আসে আমরা ওয়েট করতে পারি না, অনেক খুশি হয়ে যাই। পরে গিয়ে দেখি যে আমার ছোট্ট একটা পার্সেল আসছে। আমি কনফিউজ হয়ে গিয়েছিলাম যে এটা কিসের, কারণ আমার আরও একটা পার্সেল আসার কথা। কিন্তু ভাই আমি তো ওয়েটই করতে পারতেছি না। আমার কথা হচ্ছে আমি এখনই আনবক্সিং করে ফেলবো। তাড়াতাড়ি করে একটা হিজাব পরে আপনার সামনে চলে আসছি আনবক্সিং করার জন্য। যদিও আমি কিছুটা বুঝতে পারতেছিলাম যে এটা কিসের পার্সেল হবে। তো চলেন আপনাদের সাথেও শেয়ার করি। আমরা যেহেতু বাঙালি, আপনাদেরকে আমি বারবার বলি, এত সুন্দর করে কেচি দিয়ে কাটার মতো সেই ধৈর্য আমার নাই। আল্লাহ, ভিতরে দেখে তো আমি অনেক অবাক হয়ে গিয়েছি, এত সুন্দর একটা বক্স। আর বক্সটা কেমনে জানি না আমার হিজাবের সাথে অনেকটা মিলে গেছে, একদম মিরাকেল। বক্সের উপরে পেপারটা এত সুন্দর ছিল যে আমার খুলতে মন চাচ্ছিল না। পরে দেখি যে আরও একটা কাগজের বক্স, আর এটা খুবই শক্ত ছিল। যদিও বুঝতে পারতেছিলাম না যে এটা কিভাবে খুলবো, অ্যান্ড ফাইনালি খুলতে পারছি। এরপরে উপরেই ছিল একটা চকলেট, আর এটা অবশ্যই আসিলের জন্য পাঠানো হয়েছে। আসলে মায়ের জন্য পাঠানো হবে, আর ওর জন্য পাঠাবেন এটা হইতেই পারে না। ও দেখে এটা আমার কাছ থেকে নিয়ে গেছে। ভাই ওরটা ও নেক, কিন্তু আমারগুলো তো রয়ে গেছে। আর উপরে ছিল একটা ছোট্ট ট্যাটু যেখানে thank you লেখা ছিল। আর মেহেদিগুলো তো ভাই এত জোস। হ্যাঁ, বলে রাখি, এগুলো হচ্ছে সবগুলো অর্গানিক মেহেদি। আমরা যারা বিদেশে আসছি তারা এই অর্গানিক ব্যাপারটা একদম চোখেই দেখতে পাই না। এখানকার শপগুলো থেকে যে আমরা মেহেদিগুলো কিনি, এগুলো ম্যাক্সিমামই কেমিক্যাল দেওয়া। আর আমার মতো যাদের সেন্সিটিভ স্কিন তাদের কথা নাই বলি, আমি এরকম কেমিক্যাল দেওয়া মেহেদি একদমই দিতে পারি না। আমি অলরেডি হাত অবধি জ্বালাই ফেলছি, তো এই জন্য এরপর থেকে ভয়ে আমি আর মেহেদি খুব একটা দেই না। ফাইনালি এই ভয়টা আমার কাটছে, বিদেশের বাড়িতে আমি এখন অর্গানিক মেহেদি ইউজ করতে পারবো আলহামদুলিল্লাহ। এই সবগুলো পাঠানো হয়েছে Sumaiya's Henna Artwork এই পেজটা থেকে, আর ওদের রিভিউ ভাই এত ভালো। এটা হচ্ছে নখের মেহেদি, আপনারা ওদের ছবিগুলো দেখতে চাইলে আমি উপরে পেজটা ট্যাগ করে দিব, আপনারা ভিজিট করে আসতে পারেন, ভাই জোস। আর এটা হচ্ছে যেটা হাতের ওইটা, যদিও আমি মেহেদি খুব একটা দিতে পারি না। চলেন আপনাদেরকে একটু ম্যাজিক দেখাই। ওকে, চলেন শুরু করি। রেডি? এই গ্লাসের সাথে লাগাইলাম, তারপরে গ্লাস থেকে তুললাম। দেখেন একটা ম্যাজিক দিয়ে ডিজাইন করে ফেলছি, যদিও কি আঁকছে আমি নিজে জানি না এটা কোনো ডিজাইন হইলো। আমি যেমনটা পারি জাস্ট একটু দিছি কালারটা চেক করার জন্য। যারা মেহেদি ভালো পারে তাদের কাছে নিয়ে যাবো, তারা আমাকে দুই হাতে সুন্দর করে মেহেদি দিয়ে দিবে। এটার ব্যবহার বিধি আমি উপরে ট্যাগ করা পেজে গেলে আপনারা বুঝতে পারবেন, ওখানে সব কিছু সে সুন্দর করে ডিটেলসলি বুঝিয়ে দিয়েছে, আর কিভাবে অর্ডার করবেন, প্রাইস কেমন, সবই ওই পেজ থেকে জানতে পারবেন। পেজে কিন্তু এখন অফার চলতেছে, ডেলিভারি চার্জ মাত্র 3 ইউরো, সো কেউ মিস করবেন না। ভাই আমি মাগরিবের আগে লাগাইছিলাম, সো মাগরিবের নামাজ যেহেতু পড়তে হবে, মাত্র 25 থেকে 30 মিনিটের মতো রেখে ধুয়ে ফেলছি। এরপরও দেখেন সকাল 10টার ভিতরে কি কালার আসছে, এটা পরদিন আরও গাঢ় হবে। আর এটার কিছু টেক কেয়ার করতে হয় যেটা আমি করি নাই, তারপরেও এত সুন্দর কালার আসছে, আমি তো ভাই অবাক। আপনারা ইতালির যে কোনো জায়গা থেকে তার থেকে অর্ডার করতে পারবেন অ্যান্ড 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। অর্গানিক মেহেদি কিন্তু 6 মাস ফ্রিজে রেখে ইউজ করা যায়। আর যদি কিছু জানতে চান কমেন্ট করতে পারেন।